শুনতেছিলাম প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামে জাহিলিয়াতের যুগকে কেমন করে আইয়ামে রাহাবিয়া তথা আলোর যুগে পরিণত করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যে কিতাব নাজিল করে দিয়েছেন সেই কিতাবের মাধ্যমে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধকার যুগকে আলোর যুগে পরিণত করে দিলেন। তারপরে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্ত বিষয়েও কথা বলেছি। সর্বশেষ গত জুমায় যে জায়গায় শেষ করেছিলাম সেটি হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হালিমাতুস সাদিয়ার ঘরে অবস্থান করতেছিলেন। হালিমাতুস সাদিয়া নবীকে দুইটি বছর চুক্তি করে মা আমিনার কাছ থেকে নিয়ে এসেছিলেন। তার জন্য অল্প কিছু টাকার বিনিময়ে হালিমাতুস সাদিয়া নিয়ে আসলেন। অন্য কোনো দাত্রী মহিলারা এরকম ভাবে প্রিয় নবীকে নিতে চাইছিল না, কারণ রাসূলের বাবা নাই, রাসূল হচ্ছে এতিম, বেশি টাকা পয়সা দিতে পারবে না। কিন্তু হালিমা টাকা পয়সার দিকে তাকাই নাই। হালিমার স্বামী বলে, আমি এমন সন্তান জীবনে দেখি নাই। আসাল্লাহু আইয়াজআলা লানা ফীহি বারাকা, আমার মন বলছে রব্বুল আলামিন যেন এই শিশুর প্রতি রব্বুল আলামিন গোটা দুনিয়ার সব বরকত রেখে দিয়েছেন। এর বাস্তব প্রমাণ হালিমাতুস সাদিয়া তার কুলে নেওয়ার সাথে সাথে পেয়েছিলেন, তার গাদার মাধ্যমে পেয়েছিলেন। তারপরে যখন তার বাড়ির মধ্যে গেলেন সেই জায়গায় পেয়েছিলেন, যার মধ্যে কোনো দুধ ছিল না, যে উটনির উলানের মধ্যে তেমন দুধ ছিল না, বৃষ্টিপাত হয় না। কিন্তু স্বামীকে বলেছিলেন যে স্বামী একটু গিয়ে দেখেন না দুধ পান কিনা। স্বামী যখন গেলেন দেখতে পেলেন এত পরিমাণ উটনির কাছ থেকে দুধ এলো, এতে পূর্বে এই উটনি এত পরিমাণ দুধ কখনো দেন নাই। তখন হালিমাতুস সাদিয়া দুধ পান করলেন এবং কিছু দুধ বাজারের মধ্যে বিক্রি করে দিলেন। তখন আশেপাশের রাখালেরা বলেছিল, হালিমাতুস সাদিয়া কোন জায়গায় তার উটনিকে পালন করে, তোমাদের উটনিকেও সেই জায়গায় পালন করবা। হালিমাতুস সাদিয়া যে যেই ঘাস খাওয়ায় সেই সেই ঘাস খাওয়াই বা সেইভাবে চালন করবা, তাহলে হয়তো বা আমাদের উটগুলো ঠিক অনুরূপভাবে একটু বেশি পরিমাণ দুধ দিবে। কিন্তু তারা তো জানতে পারে নাই যে আল্লাহ রাব্বুল আলামিনের রহমাতাল লিল আলামিন নবীজি শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হালিমা গোটা দুনিয়ার কোনো টাকা পয়সার বিনিময়ে নেন নাই, বরং গোটা দুনিয়ার সব থেকে বড় রহমত হালিমার ঘরের মধ্যে নিয়ে নিয়েছে। কন্যা সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া বলেন, শিশু নবী মুহাম্মদ যখন দুইটি বছর আমার ঘরের মধ্যে থাকলো, আমার কোনো রিজিকের কমতি পড়ে নাই, কোনো অভাব অনটন হয় নাই, এমনকি আমি যে অসুস্থতার মধ্যে ছিলাম আমার পরিবারের কেউ অসুস্থ হয় নাই। শিশু নবী মুহাম্মদের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরিবারটাকে বরকতপূর্ণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। দুই বছরের চুক্তি শেষ হয়ে গেল।
হালিমাতুস সাদিয়া এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন মাতা আমিনার কাছে গিয়ে বললেন যে, বোন আমার আমিনা, আপনার সন্তানকে তো দুইটি বছর খুবই যত্ন সহকারে লালন পালন করলাম, আমি দেখতে পেলাম আপনার সন্তানকে আমি নিয়ে এত বেশি বারাকা পেয়েছি, ইতিপূর্বে কোনো সন্তানকে নিয়ে এত বারাকা পাই নাই, আমার তার প্রতি একটি মনের টান লেগে গেছে, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আপনার সন্তানটাকে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, বরং আমার নিজ আগ্রহেই আপনার সন্তান মুহাম্মদকে আরো দুইটি বছর পালতে চাই, লালন পালন করতে চাই। মা আমিনা দেখলেন এতভাবে জোরাজোরি করতেছে, হালিমাতুস সাদিয়া বারবার রিকোয়েস্ট করে দেন না, দেন না, দেন না। আমিনা চিন্তা করলেন এতভাবে রিকোয়েস্ট করছে, তারপরে আবার মক্কার মধ্যে একটি এরকম ভাবে অসুস্থতা লেগে গিয়েছিল, দুর্ভিক্ষ লেগে গিয়েছিল। মা আমিনা চিন্তা করলেন যে তাহলে ঠিক আছে, আর দুইটি বছরের জন্য আমার সন্তানকে আপনি নিয়ে যান, দুইটি বছর পর আমার সন্তানকে আপনি দিয়ে যাবেন। ঠিক অনুরূপভাবে হালিমাতুস সাদিয়া যখন শিশু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরো দুইটি বছর সময় বৃদ্ধি করে নিয়ে গেলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভাই বোনের সাথে তার হালিমাতুস সাদিয়ার সন্তানদের সাথে খেলাধুলা করে হালিমার ঘরে আপ খুবই যত্ন সহকারে লালন পালন করতেছিলেন। একদিন হঠাৎ করে কি এমন একটি ঘটনা, আজীব ঘটনা ঘটে যায়। শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স হলো চার বছর। কেউ কেউ বলেছেন যে না, পাঁচ বছর, কিন্তু অধিকাংশ ঐতিহাসিকদের মতে নবীজির বয়স ছিল তখন চার বছর। নবীর বয়স যখন চার বছর, এমন সময় একটি ঘটনা ঘটে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আপন ভাই বোনের সাথে মাঠের মধ্যে খেলাধুলা করতেছে, পশুগুলো চড়াচ্ছে, পশুগুলোর সাথে খেলাধুলা করতেছে। এমন সময় কে যেন আসলো, সাদা জুহবা পরিহিত অবস্থায় কে যেন আসলো, শিশু মুহাম্মদকে একটু এক পাশে নিয়ে গেল। তারপরে কি এমন যেন কাজ করতেছে, কি এমন যেন অদ্ভুত মনে হচ্ছে। হালিমাতুস সাদিয়ার সন্তানেরা দৌড়ে এই ঘটনা গিয়ে হালিমার কাছে বলে যে মা, কুরাইশ বংশের মুহাম্মদ আমাদের ভাই, তাকে যেন কে এসে মাঠের এক প্রান্তে নিয়ে কি যেন করতেছে, তার কি শত্রু আসলো নাকি, তার কোনো বিপদ আসলো নাকি, আমরা বুঝতে পারতেছি না। হালিমাতুস সাদিয়া তো চমকে গেল, হাই হাই, বলে কি, কুরাইশ বংশের সন্তান মুহাম্মদ আর শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালিমা এত বেশি ভালোবাসতো, তার আপন সন্তান থেকেও বেশি ভালোবাসতো, যদি কিছু হয়ে যায় তাহলে তো উপায় নাই। দৌড়ে দৌড়ে হালিমাতুস সাদিয়া ওই মাঠের পাশে চলে গেল। গিয়ে দেখলো শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঠের এক কোনায় বসে অদ্ভুতভাবে বসে আছে।
এখন বলল যে বাবা মুহাম্মদ, কি হলো তোমার, এমন ভাবে কেন তুমি বসে আছো? বলা হলো যে মা, আমি যখন এই মাঠের পাশ দিয়ে যাচ্ছিলাম এমন সময় কারা যেন আসলো, আমাকে মাঠের এক পাশে নিয়ে গেল। এমন সময় আমার গলার নিচ থেকে পেট পর্যন্ত ফেরে ফেলল, ভেতর থেকে নারী বুড়ি কল্পগুলো বের করলো, আবার ওই জায়গায় জোড়া দিয়ে দিল। আমি তো বুঝতে পারতেছি। তখন এই ঘটনা শোনার পর হালিমাতুস সাদিয়া তো চমকে এলো, হাই হাই, বলে কি, শিশু মুহাম্মদ কি আবার জিনে কিনে ধরলো নাকি? এই কথা যখন তিনি চিন্তা করতেছিলেন, আসলে এটি জিনের কোনো কিছুই নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত প্রকাশ হয়ে গেল রাসূলের কাছে, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, ওই যে হালিমার ঘরে থাকার সময় আমার যে এরকম ভাবে গলার নিচ থেকে বুক পর্যন্ত ফেরে ভিতর থেকে কল্প নারী বুড়িগুলো ধৌত করে আবার স্ব স্ব জায়গার মধ্যে প্রতিস্থাপন করে দেওয়া হয়েছিল, এটা দুনিয়ার অন্য কেউ ছিল না, বরং এটা ছিল আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার সিনা বক্ষ বিদীর্ণ করে দিল আর একটি রক্তটাকে ফেলে দিয়ে বলল, এটা হচ্ছে শয়তানের রক্ত। যে জায়গায় শয়তান এরকম ভাবে বসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিন থেকে চারবার এই বক্ষ বিদীর্ণ তথা সিনা চাক, ইংরেজিতে বলা হয় ওপেন হার্ট সার্জারি হয়েছিল। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এরকম ভাবে পূত পবিত্র শয়তানের ধোঁকা থেকে এরকম ভাবে মাহফুজ রেখে রাখেন নাই, শুধু সকল পয়গম্বরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাহফুজ রেখেছিলেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এরকম ভাবে হালিমাতুস সাদিয়ার ঘরে চারটি বছর হয়ে যায়, এই ঘটনা শোনার পর হালিমাতুস সাদিয়া তো তখন জিব্রাইলকে চিনে না, এই এরকম ভাবে বুঝতে পারে নাই। হালিমাতুস সাদিয়া মনে করেছে মুহাম্মদকে আবার জিনে টিনে ধরলো নাকি। এই ঘটনা শোনার পর সাথে সাথে হালিমা পরের দিনে একটি বাহন রেডি করে তার আপন মা আমিনার কাছে গিয়ে দিয়ে আসে। এই ঘটনা কেন আল্লাহ রাব্বুল আলামিন ঘটিয়ে দিলেন? অনেক ঐতিহাসিকরা বলেন আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন ফিআলুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা। আল্লাহ রাব্বুল আলামিনের কোনো অ্যাক্টিভিটি, কোনো প্রজ্ঞা কোনো কিছুর বাইরে নয়, বরং রব্বুল আলামিন এমন একটি ঘটনা ঘটিয়ে দিলেন যে হালিমাতুস সাদিয়া যাতে নিজে ইচ্ছায় তার আপন মা আমিনার কাছে গিয়ে দিয়ে আসে। কারণ হালিমাতুস সাদিয়া এত বরকত পেয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আর দিতেই চাইছিল না। আর এদিক দিয়ে চার বছরের চুক্তিটাও শেষ হয়ে যায়। মা মা আমিনার কাছে যখন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে দিয়ে আসলো হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমিনার কাছে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করতেছে। তার বয়স তখন চার বছর, চার বছর আর দুই বছর, ছয় বছর। দুই বছর শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মায়ের ঘরের মধ্যে অবস্থান করলেন।
মক্কার মধ্যে যখন অবস্থান করতেছেন, আশেপাশের সন্তানেরা আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরে খেলার মাঠের মধ্যে নিয়ে গেলেন যে শিশু মুহাম্মদ, মুহাম্মদ চলো খেলার মাঠে চলো, আমাদের সাথে তুমি খেলাধুলা করবা। নবীকে যখন জোর করে নিয়ে যাওয়া হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কয়েকদিন এই খেলার মাঠে গেলেন, আবার বাড়ির মধ্যে ফিরে আসলেন। কিন্তু একটি দিন হঠাৎ করে রাসূল আর এই যাই ঘরের মধ্যে ফিরে আসে না। সন্ধ্যা হয়ে যায়, অন্ধকার হয়ে যায়, গুটগুটে অন্ধকার হয়ে যায়, কিন্তু শিশু নবী আর বাড়ির মধ্যে ফিরে আসে না। মা আমিনা অবাক হয়ে যায়, হাই হাই, আইনা মুহাম্মদ, আইনা মুহাম্মদ, আমার সন্তান গেল কোথায়? প্রত্যেক দিন তো বাড়িতে চলে আসে সন্ধ্যা হওয়ার আগেই, আজকে কেন আসতেছে না? তখন এই আমিনা শিশু নবীর মা তখন একজন দাসীকে সাথে নিয়ে নবীকে খুঁজতে বের হয়ে গেলেন। খুঁজতে খুঁজতে ওই সন্তানদেরকে তার বন্ধুদেরকে বললেন যে তোমরা কি আমার সন্তান মুহাম্মদকে তোমরা কি দেখেছো কিনা বলো। বলতেছে যে আপনাদের আপনাদের মুহাম্মদ তো আমাদের সাথে খেলাধুলা করেছে, প্রত্যেক দিন তো সন্ধ্যার আগে চলে যায়, আজকে কি গেল না নাকি? বলতেছে কোথায় খেলাধুলা করেছে? বলা হচ্ছে ওই যে গলির পাশে একটি মাঠ আছে, ওই জায়গায় আমরা খেলাধুলা করেছিলাম, আপনি ওই দিকে চলে যান। মা আমেনা যখন ওই দাসীকে নিয়ে এরকম ভাবে ওই খেলার মাঠে চলে গেল, গিয়ে দেখলো যে শিশু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাটা নিচের দিকে দিয়ে ঠুকরিয়ে ঠুকরিয়ে কান্না করতেছে, অন্ধকার হয়ে যাচ্ছে। এমন সময় রাসূল একাকিত্বে বসে, কেউ নাই, নির্জন এলাকা, এই জায়গায় বসে শিশু মুহাম্মদ, ছয় বছরের মুহাম্মদ ঠুকরিয়ে ঠুকরিয়ে কান্না করে। মা আমিনা যখন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাঁধের মধ্যে হাত রেখে বললেন যে বাবা মুহাম্মদ, কি হলো তোমার? কেউ কি মেরেছে নাকি তোমাকে বলো, আমাকে বলো, কেউ কি তুমি মেরেছে নাকি? বলা হলো যে মা, কেউ আমাকে মারে নাই। বলতেছে তাহলে কেন কাঁদো তুমি? বলতেছে মা, প্রত্যেকটা দিন আমি বেশ কিছুদিন এই খেলার মাঠে আসতেছি, আবার যাচ্ছি, কিন্তু একটি দৃশ্য আমি প্রতিনিয়তই দেখতে পাই, যেই দৃশ্যটা দেখে আমার মনের মধ্যে বড়ই কষ্ট অনুভব হয়। বলে যে কি এমন দৃশ্য দেখো? বলতেছে মা, আমি প্রত্যেক দিন খেলার মাঠে আসি, আবার সন্ধ্যাবেলায় সন্ধ্যা হওয়ার আগেই চলে যাই। যখন আমার বন্ধুরা খেলাধুলা করে, সন্ধ্যা হওয়ার আগেই তার বাবারা আসে, তাদের কপালে নাকে মুখে চুমু খায়, আর তাদের শরীর থেকে ধুলো বালুগুলো সরিয়ে তাদেরকে কোলে করে কাঁধে করে তাদের বাড়িতে নিয়ে যায়। ও মা, আমি জানতে চাই, বেশ কয়েকটা দিন যাবত আসলাম, আমার বাবাটা তো আমাকে নিতে আসলো না, আমার বন্ধুদেরকে তার বাবারা নিয়ে যায়, সেই বাবাটা আমার কোথায়?
ছয় বছরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মা আমিনার কাছে এই প্রশ্ন করে ফেললো, মা আমিনার সাথে সাথে চোখের পানি ফেলে দিল, বলতেছে, বাবা তুমি তোমার বাবাকে কি করে দেখবা? তোমার বাবা তো তোমার জন্মের আগেই দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, শিশু মুহাম্মদ বলে যে না মা, আমার বাবা না আসা পর্যন্ত আমি এই জায়গা থেকে যাব না। আমি পণ করেছি আমার বাবার কোলে উঠে আমি আমার বাড়ির মধ্যে চলে যাব। আমার বন্ধুরা যেভাবে তাদের বাবার কোলে উঠে বাড়িতে যায়, আমিও আমার বাবার কোলে উঠে বাড়িতে যাব। মুহাম্মদকে কোনোভাবেই বুঝ দিতে পারে না। তখন মা আমেনা বলেই ফেললেন যে বাবা আজকের মতো চলো, কালকেই তোমার বাবার কাছে আমি তোমাকে নিয়ে যাব। যখন বাড়িতে আনা হলো, নবী তার বাবার জন্য কাঁদে। আব্দুল মুত্তালিবের কাছে মা আমেনা বলল যে বাবা শ্বশুর, আপনার নাতি তো বায়না ধরেছে, তার বাবাকে দেখবে, তার বাবার জন্য কাঁদে, যদি একটু অনুমতি দেন, তার বাবা তো বেশ অনেক দিন আগে মারা গিয়েছে, জন্মের আগেই, যদি অনুমতি দেন তার বাবার কবরটাকে তাকে নিয়ে একটু তার বাবারটা কবরটাকে দেখিয়ে আনতে চায়, তার বাবার কবরটা জিয়ারত করিয়ে আনতে চায়। তখন আব্দুল মুত্তালিব বলল যে ঠিক আছে, তাহলে সকালবেলায় তুমি মুহাম্মদ এবং তোমাদের একা যাওয়ার দরকার নাই, উম্মে আইমান নামক দাসীকেও তোমাদের সাথে নিয়ে যাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সকালবেলায় তার এই কাফেলা নিয়ে, তার মাকে নিয়ে এবং দাসীকে নিয়ে বের হয়ে গেলেন দূর ওই ইয়াসরিব নগরীর দিকে, যেই জায়গায় শিশু নবীর বাবা আব্দুল্লাহ ইন্তিকাল করে শায়িত অবস্থায় আছেন। যখন নবীজি যাচ্ছে, বলতেছে মা আর কত দূর, আর কত দূর? বলতেছে সামনে, অল্প একটু সামনেই তোমার বাবার কবর। মনে হচ্ছে যেন শিশু নবী মুহাম্মদ গিয়েই তার বাবার কোলে উঠে পড়বে। যখন বেশ কিছু দূর যাওয়া হলো, তখন বলা হলো যে বাবা ওই যে দেখতে পাচ্ছ একটি পুরনো কবর দেখা যায়, ওই জায়গায় তোমার বাবা চির ঘুমে শুয়ে আছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয় বছর বয়স, এই জায়গা থেকে উটের কাছ থেকে লাফ দিয়ে ওই কবরের মধ্যে গিয়ে হামাগুড়ি দিয়ে এরকম ভাবে কান্নাকাটি করে, বাবার কোলে ওঠার জন্য, বাবার জন্য আকুতি মিনতি করে বিভিন্নভাবে কান্নাকাটি করে। তখন এরকম ভাবে কথা বলার পর বেশ কিছু সময় পর আবার কাফেলা যখন মক্কার দিকে প্রত্যাবর্তন করলো, এমন সময় দেখা যায় আবওয়া নামক জায়গার মধ্যে এসে তার মা আমিনাও বুকের মধ্যে ব্যথা অনুভব করলেন। ওই জায়গায় যাত্রা বিরতি দেওয়া হলো। কিছুক্ষণ পরেই তার মা আমিনাও দুনিয়া ছেড়ে চলে যায়। শিশু মুহাম্মদ এসেছিলেন তার বাবার কবর দেখতে। তার বাবার কবর দেখিয়ে যাওয়ার আগেই তার মাটাও দুনিয়া ছেড়ে চলে যায়। শিশু নবী মুহাম্মদ ক্রন্দনে অস্থির হয়ে ফেটে পড়ে। যখন এরকম ভাবে তার মাকে দাফন করে উম্মে আইমান নামক দাসী মক্কার দিকে চলে আসলেন, কাছাকাছি আসা মাত্রই আব্দুল মুত্তালিব দূর থেকে চেয়ে দেখে দুইজন আসতেছে। আব্দুল মুত্তালিব বললেন, রে আহারে নাতি, তুমি আমার এমন নাতি, জন্মের আগেই তোমার তোমার বাবাকে হারিয়ে ফেললা, আর তোমার বাবার কবরটা দেখতে গিয়ে তোমার মাকে তুমি হারিয়ে ফেললা। আমার ভাইরা বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই বলেন যে আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, রাসূল আমি আপনাকে এতিমদের সর্দার হিসেবে, আপনাকে কি এতিম হিসেবে আমি আল্লাহ তাআলা পাই নাই? এজন্য এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন, এতিমদেরকে স্নেহ করবেন, এতিমদেরকে আদর করবেন। রব্বুল আলামিন ওই এতিমদের ভালোবাসা যদি আপনি পোষণ করেন, রাসূল বলেন এতিমদের রক্ষণাবেক্ষণকারীর মধ্যে আর আমার মধ্যে এমন দূরত্ব হবে যেন আঙ্গুলের দুইটি অগ্রভাগের সমান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত কথাগুলোর পর বাস্তব জীবন।